প্রথম কথা আল্লাহু আকবার, আল্লাহু আকবার কার কথা? জিব্রাইলের। কার কথা? জিব্রাইলের। দ্বিতীয় কথা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিচে ছিল, ছুরির নিচে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার তিনি বলছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিন জনার কথোপকথনটাকে আল্লাহর কাছে এত পছন্দনীয় মনে হয়েছে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য জারি করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে এই তিনটা বাণী এতটা পছন্দ হয়েছে। প্রথম বাণী আল্লাহু আকবার আল্লাহু আকবার, দ্বিতীয় বাণী লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তৃতীয় বাণী আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাচ্ছিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরির নিচে ছিলেন, ছুরি চালাচ্ছেন আল্লাহু আকবার বলে, কিন্তু ছুরি কাটছিল না। তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আরে আমার খলিলুল্লাহ তিনি পরীক্ষায় পাশ করেছে, তাড়াতাড়ি যাও, তার ছেলেকে অর্থাৎ ইসমাইলকে কোরবানি হতে দিও না, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইলের নিচে বসায়া দাও। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে আসছিলেন। দুম্বা নিয়ে আসার পথে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ইসমাইলকে জবাই করে ফেলতেছে। দূর থেকে তিনি ভাবছেন যে হয়তো বা ইসমাইলকে জবাই করে ফেলবে, তাই দূর থেকে তিনি আওয়াজ তুলে দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। বলেন তো সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনতে পেলেন জিব্রাইল আসতেছে একটা দুম্বা নিয়ে এবং সে আওয়াজ করছে, তিনি ভাবলেন হয়তোবা আমার কোরবানি আল্লাহর জন্য হচ্ছে না, এর মধ্যে কোনো ভেজাল আছে কিনা। তাই তিনি সঙ্গে সঙ্গে পাঠ করলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরে আমার হয়তোবা কোনো ভুল হচ্ছে, আল্লাহকে রাজি খুশি করে আবার তিনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রে, তুমি আমাকে বলেছ আমার প্রিয় বস্তুটাকে কোরবানি করতে, আমি আমার ইসমাইলকে কোরবানি করছি কেবলমাত্র তোমার জন্যই। আল্লাহ রে, আওয়াজ এসেছে, মনে করেছে ভুল হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রে, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজালভাবে খালেজভাবে তোমার জন্যই আমি কোরবানি করছি। লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো শরীক না, আল্লাহ কেবলমাত্র তোমার জন্যই আমি কোরবানি করছি। আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। এই দুইজনের কথা একত্রিত হলো। প্রথম কথা আল্লাহু আকবার আল্লাহু আকবার কার কথা? জিব্রাইলের। কার কথা? জিব্রাইলের। দ্বিতীয় কথা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিচে ছিল, ছুরির নিচে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার তিনি বলছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যখন জিব্রাইলের কথা শুনছেন, তার বাবার কথা শুনছেন, তিনি আবার নিজে ভেবেছেন, আহারে আমি কি নিয়তের মধ্যে কোনো ভেজাল করে ফেলেছি কিনা, আল্লাহ তো বলেছে আমাকে কোরবানি করতে, আমার নিয়তে ভেজাল আছে কিনা, সেই চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। না না, আমার অন্তরের মধ্যে কোনো ভেজাল নাই, আল্লাহ সবচাইতে বড় এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। এই কথা বলে তিনি তার নিয়ত যে খালেস আছে, একমাত্র আল্লাহর জন্য সে কোরবানি হচ্ছেন, এ বিষয়টা নবী ইসমাইলও বোঝাচ্ছিলেন। আল্লাহ তাআলার কাছে এই তিনটা বাণী এতটা পছন্দ হয়েছে। প্রথম বাণী আল্লাহু আকবার আল্লাহু আকবার, দ্বিতীয় বাণী লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তৃতীয় বাণী আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিন জনার কথোপকথনটাকে আল্লাহর কাছে এত পছন্দনীয় মনে হয়েছে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য জারি করে দিয়েছেন, হে আমার বান্দারা, কিয়ামত পর্যন্ত নবী মুহাম্মাদের উম্মত যতদিন থাকবে, কিয়ামত পর্যন্ত, একদম শেষ উম্মত তো আমরাই, এই শেষ উম্মত শেষ বান্দা কিয়ামত পর্যন্ত এই তাকবীরগুলো পাঠ করে করে তোমাদের সেই কোরবানির সময় ইব্রাহিম এবং ইসমাইলের সেই কথাগুলোকে চিন্তা করতে হবে, সেগুলোকে আল্লাহ তাআলা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটাকে বলে কি? তাকবীরে তাশরিক। বলেন কি বলে? তাকবীরে তাশরিক। এজন্য প্রিয় ভাইয়েরা, এই তাকবীরে তাশরিক কিন্তু আমাদের পড়তে হয়।